হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। Joint entrance test for nursing, paramedical and allied sciences under graduate course, that is JENPAS UG 2024, যে পরীক্ষা অনুষ্ঠিত হতে চলেছে আগামী 30শে জুন 2024 রবিবার, তার জন্য অলরেডি অ্যাডমিট কার্ড ডাউনলোড করার লিঙ্ক ওয়েবসাইটে দিয়ে দেওয়া হয়েছে। তোমরা নিশ্চয়ই এতক্ষণে অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিয়েছো, বা কেউ কেউ হয়তো অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারোনি। যারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারোনি, অর্থাৎ যদি কারোর অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে কোনো অসুবিধা হয়, তাহলে আমার ডেসক্রিপশন বক্সে কীভাবে ডাউনলোড করবে অ্যাডমিট কার্ড সেই লিঙ্ক দিয়ে রাখছি, তোমরা সেখান থেকে দেখে নেবে এবং তারপরেও যদি কোনো অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের এই ভিডিওতে আমি যে বিষয়টি আলোচনা করব তা হচ্ছে কি, এই যে joint entrance test for nursing, paramedical and allied sciences অর্থাৎ JENPAS (UG), এই পরীক্ষায় কি কি নিয়ে যেতে হবে এবং কি নিয়ে গেলে তুমি পরীক্ষা হলে ঢুকতে পাবে না, এমনকি তোমার পরীক্ষা বাতিল হতে পারে। তো তাই পুরো ভিডিওটি তোমরা ভালো করে দেখো যে কি কি পরীক্ষায় নিয়ে যাবে। দেখো, তোমাদেরকে প্রথমে আরেকটি বিষয় জানিয়ে রাখি যে JENPAS (UG) এই পরীক্ষায় প্রথমত দুটো পেপার আছে। তো কেউ কেউ পেপার ওয়ানের পরীক্ষা দেবে এবং কেউ কেউ পেপার টু এ পরীক্ষা দেবে, আবার কেউ কেউ দুটো পেপারেই পরীক্ষা দেবে, এমনটা কিন্তু হবে। তো পেপার ওয়ানের যে পরীক্ষা, পেপার ওয়ানের পরীক্ষা হবে 11টা থেকে 12:30 পর্যন্ত, সকাল 11টা থেকে 12:30 পর্যন্ত, এবং পেপার টু এর পরীক্ষা হবে 2টো থেকে 3:30 পর্যন্ত। তো যারা পেপার ওয়ান এবং পেপার টু দুটোই দেবে, বা পেপার ওয়ান কেউ দেবে বা কেউ শুধুমাত্র পেপার টু দেবে, তো প্রত্যেকের ক্ষেত্রে যে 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 ডকুমেন্টগুলো নিয়ে যেতে হবে আমি তোমাদেরকে বলছি, শোনো। দেখো যে প্রথমত যে অ্যাডমিট কার্ডটা তোমরা ডাউনলোড করছো, সেই admit card, printed copy of admit card নিয়ে যেতে হবে। তারপর একটা valid photo identity proof in original such as Aadhaar card, PAN card, passport or voter card or ID card of school last attended. ঠিক আছে, তো তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো, আধার কার্ড অথবা প্যান কার্ড অথবা পাসপোর্ট অথবা ভোটার কার্ড অথবা ID card of the school last attended. ঠিক আছে, যে কোনো একটা আইডেন্টিটি প্রুফ তোমরা নিয়ে যাবে অরিজিনাল। আরেকটা নিয়ে যাবে one copy of colour photograph uploaded during online registration. Online registration করার সময় যে ছবিটি তোমরা আপলোড করেছিলে সেই ছবি এক কপি নিয়ে যেতে হবে, রঙিন ছবি।
তোমাদের দেখো একটা বিষয়, এখানে 4 নম্বর পয়েন্টে যে বিষয়টি লেখা রয়েছে, no pen will be allowed from outside, অর্থাৎ কোনো পেন তোমাদের নিয়ে যেতে হবে না। পেন যে candidate will use only the blue or black ink ball point pen provided by the board. তোমাদের বোর্ড থেকেই পেন প্রোভাইড করা হবে, কালো অথবা নীল কালির পেন প্রোভাইড করা হবে তোমাদের। If any candidate is found doing otherwise, his or her candidature will be cancelled. তাই দেখো, তোমরা কিন্তু নিজেরা নিজেদের পেন নিয়ে গিয়ে নিজেদের পেন দিয়ে কিন্তু পরীক্ষা দেবে না, তোমাদেরকে বোর্ড থেকে পেন প্রোভাইড করা হবে, সেই পেন দিয়ে তোমরা কিন্তু পরীক্ষা দেবে, নাহলে কিন্তু তোমাদের পরীক্ষা বাতিল হবে। এছাড়া তোমরা যেটা নিয়ে যাবে না, candidate are not allowed to carry any written or printed material, অর্থাৎ কোনো কিছু লেখা আছে এরকম কোনো বা প্রিন্ট করা আছে এরকম কোনো জিনিস নিয়ে যাওয়া যাবে না, ক্যালকুলেটর নিয়ে যাওয়া যাবে না, পেন নিয়ে যাওয়া যাবে না, ডকুপেন নিয়ে যাওয়া যাবে না, লক টেবিল নিয়ে যাওয়া যাবে না, রিস্ট ওয়াচ অর্থাৎ হাত ঘড়ি নিয়ে যাওয়া যাবে না, any communication device like mobile phone, Bluetooth device etcetera এইসব কিন্তু নিয়ে যাওয়া যাবে না। Any candidate found with such prohibited item will be reported against and his or her candidature will be summarily cancelled. এইসব নিয়ে যদি কেউ ধরা পড়ো তাহলে কিন্তু তার পরীক্ষা কিন্তু বাতিল হবে। ঠিক আছে, তাহলে তোমরা দেখলে যে কি নিয়ে যাবে এবং কি নিয়ে যাবে না। আর হ্যাঁ, অবশ্যই পরীক্ষা হলে পৌঁছবে। দেখো, time of reporting at least 1 hour and 30 minute before the examination. ঠিক আছে, তোমরা পরীক্ষা হলে 1-1.5 ঘন্টা আগে তোমরা পৌঁছে যাবে এবং তোমরা প্রত্যেকেই খুব ভালোভাবে পরীক্ষা দাও। পরবর্তী ভিডিওতে আমি তোমাদের সামনে আলোচনা করব যে পেপার 1 এবং পেপার 2 প্রত্যেক ক্ষেত্রেই যে ক্যাটাগরি 2 রয়েছে সেই ক্যাটাগরি 2 এ কীভাবে উত্তর করতে হবে সেই বিষয় নিয়ে আমি তোমাদের সামনে আলোচনা করব। তো এখনকার মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much.